স্বাগত জানাচ্ছি। আজকে সোশ্যাল মিডিয়া, ইউটিউব এবং বিভিন্ন মাধ্যম সরব হয়ে গেছে যে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা চালু হয়েছে। এই কথাটি কতটুকু সত্য? মানুষের মাঝে একদম মনে হয় যেন উৎসব শুরু হয়ে গেছে, তারা ইন্ডিয়া যাবে, ট্যুরিস্ট ভিসা চালু হয়েছে, ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা নিয়ে তারা ইন্ডিয়ায় প্রবেশ করবে। আসলে কতটুকু কথা সত্য তা আমরা কেউ যাচাই করিনি। কিছু সূত্র থেকে দেখা গেছে যে কিছু মানুষ টি ভিসা 6 মান্থের মাল্টিপল টি ভিসা পেয়েছে। এই টিটা দেখেই তারা মনে করছে যে এটা ট্যুরিস্ট ভিসা। আবার অনেকেই বলছে যদি টি ভিসাটা ট্যুরিস্ট না হয়ে তীর্থ হয়ে থাকে, তা তীর্থ ভিসা তো অনলি সিঙ্গেল এন্ট্রি দেয় 3 মাসের জন্য, কিন্তু এই ক্ষেত্রে তো টি ভিসা মাল্টিপল 6 মাসের ভিসা দিচ্ছে।
Mrinal Fakri.
এখন কথা হচ্ছে তাহলে এই ভিসা কিভাবে ইস্যু হলো, যেখানে ভারতের কেন্দ্রীয় সরকার কোনো নির্দেশনা না দিয়ে তারা এরকম একটি ভিসা ইস্যু করে দিল।
Mrinal Fakri.
আসলে এটা কতটুকু যথোপযুক্ত হয়েছে আমাদের ধারণা নেই।
Mrinal Fakri.
তো যেটা হচ্ছে আসলে আদৌ কি ট্যুরিস্ট ভিসা শুরু হয়েছে? না, এখন পর্যন্ত ইন্ডিয়ান গভর্নমেন্ট কোনো সার্কুলেশন দেয়নি ট্যুরিস্ট ভিসা চালু করার জন্য। এই ক্ষেত্রে কি হতে পারে তাহলে? যে ফেসবুক তারপর ইউটিউবে দেখাচ্ছে যে ট্যুরিস্ট ভিসা পেয়েছে, আসলে এই ভিসাগুলো ইস্যু হয়েছে দেশের বাইরে থেকে। আমাদের বাংলাদেশি পাসপোর্ট হোল্ডাররা যারা বাইরে থাকেন তারা বাইরের মিশন থেকে এই ট্যুরিস্ট ভিসাগুলো চালু করেছে। এটাই হচ্ছে বাস্তবতা। তারা বাংলাদেশে এসে বাংলাদেশের আইব্যাকে জমা দিয়ে ট্যুরিস্ট ভিসা হয়েছে, এটা আদৌ সত্য নয়। কারণ বর্তমান সরকারের সাথে ইন্ডিয়ান গভর্নমেন্ট সরকারের এই বিষয় নিয়ে কোনো আলাপ আলোচনাই হয়নি। এবং সামনে বাংলাদেশের কথা হচ্ছে, সামনে একটি নির্বাচন হবে, নির্বাচিত সরকার আসবে এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট সে নির্বাচিত সরকারের অপেক্ষায় রয়েছে। তারা নির্বাচিত সরকারের সাথে আলাপ আলোচনা করে এই ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসাটি চালু করবে।
Mrinal Fakri.
কিন্তু ট্যুরিস্ট ভিসা ছাড়া সকল ভিসা কিন্তু চালু আছে, আপনারা অন্য ভিসার জন্য অ্যাপ্লাই করে। এবং আরেকটি ব্যাপার হচ্ছে মেডিকেল থেকে শুরু করে ডাবল এন্ট্রি এবং তীর্থ ভিসা সকল কিছু কিন্তু ভিসা রেশিওটা বৃদ্ধি পেয়েছে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আশা রাখি অতি সত্বরই ইন্ডিয়ান গভর্নমেন্ট আমাদের এই ট্যুরিস্ট ভিসা চালু করবে এবং আমরা ভ্রমণ পিপাসু যারা আছি সেই ভ্রমণ পিপাসুর ভাই বোনেরা আমরা ইন্ডিয়ায় ট্যুরিস্ট ভিসা নিয়ে প্রবেশ করতে পারবো। তবুও যে জিনিসটি বলতে হয় যে এই ভিসা কিন্তু আগামী এপ্রিল মাসের আগে আশা করা যায় না।
হ্যালো। হ্যালো।
তা এখনও চালু করলে যে জিনিসটি দেখা যাবে যে ট্যুরিস্ট ভিসা কিন্তু অহরহ দেবে না, ধাপে ধাপে এটা বৃদ্ধি করবে। তো আপনারা এতটুকু বেশি সচেতন থাকেন। এই পর্যন্ত এখন পর্যন্ত ইন্ডিয়ান গভর্নমেন্ট বা ইন্ডিয়ান হাই কমিশন কোনো সিদ্ধান্ত নেয়নি ট্যুরিস্ট ভিসার ব্যাপারে। যদি এরকম কোনো সিদ্ধান্ত হয় অবশ্যই আমরা সকলেই জানবো, পত্রপত্রিকার মাধ্যমে জানতে পারবো, সোশ্যাল মিডিয়া তো আছেই, খুব দ্রুতই আমরা এ ব্যাপারে জানতে পারবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম। জিন্দগি ভিডিও।